আর মাত্র একদিন বন্ধ হবে মোবাইলের ওটিপি। ট্রাইয়ের বেঁধে দেওয়া সময়সীমা নিয়ে ভোগান্তির আশঙ্কা গ্রাহকদের।
এবার থেকে মোবাইলে আর আসবে না ওটিপি। কি কথাটা শুনে অবাক হলেন তো? অবাক হলেও এটি একেবারেই সত্য। ডিসেম্বর থেকে মোবাইলে ওটিপি আসা বন্ধ, বড়সড় সিদ্ধান্ত ট্রাইয়ের। চলতি বছরের তিরিশে নভেম্বরের পর বন্ধ হতে পারে ওয়ান টাইম পাসওয়ার্ড অথবা ওটিপি পরিষেবা। এর জেরে সমস্যায় পড়তে পারেন ভারতের কোটি কোটি মোবাইল ব্যবহারকারী। অনলাইনে ব্যাংকিং লেনদেন হোক কিংবা ই কমার্স সাইট থেকে জিনিস কেনা, ওটিপি আসতে দেরি হলে বা আসা বন্ধ হয়ে গেলে এইসব কাজে সমস্যা বাড়বে বলে অনুমান করা হচ্ছে। তবে বর্তমান সময় সাইবার প্রতারণা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গিয়েছে। বিভিন্ন অনলাইন স্ক্যামের জন্য মেসেজ সার্ভিস ব্যবহার করে সাইবার অপরাধীরা। এমনকি ফেক ওটিপি পাঠিয়ে প্রতারণার একাধিক ঘটনা সামনে এসেছে। তা রুখতেই ট্রাইয়ের এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। ট্রাই জানিয়েছে, অনলাইনে দীর্ঘমেয়াদী সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে প্রাথমিকভাবে কিছু সমস্যা তৈরি হতে পারে। তবে এই ব্যবস্থা গড়ে উঠলে স্ক্যামারদের পক্ষে প্রতারণার জাল ছড়ানো অনেক কঠিন হয়ে যাবে। ক্ষতিকর বিভিন্ন মেসেজ গ্রাহকের কাছে আসার আগেই টেলিকম অপারেটররা তা রুখে দিলে গ্রাহকদের নিরাপত্তা বাড়বে। মূলত স্প্যাম কল এবং ভুয়ো এসএমএস বন্ধ করতে, সেগুলিকে চিহ্নিতকরণ করতে এই নতুন নিয়ম চালু করছে ট্রাই। কিন্তু অভিযোগ, ওই নির্দেশ মেনে ব্যবসা চালাচ্ছে না এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া এবং রিলায়েন্স জিওর মতো টেলি পরিষেবা প্রদানকারী সংস্থা। ওই নিয়মাবলী চালু করার সময়সীমা এবছরের পয়লা ডিসেম্বর ধার্য করেছে ট্রাই। জানা যায়, নতুন নিয়মে টেলি অপারেটরদের প্রতারণা বন্ধ করতে ওটিপি সহ যাবতীয় এসএমএস এর উৎস খুঁজে বার করতে হবে। উৎস শনাক্তকরণের পর ক্ষতিকর এসএমএসগুলিকে ব্লক করবেন তারা। কিন্তু পয়লা ডিসেম্বরের মধ্যে এই পদ্ধতি টেলি পরিষেবা সংস্থাগুলি আদেও চালু করতে পারবে কিনা তা নিয়েও রয়েছে যথেষ্ট সন্দেহ। সেক্ষেত্রে ডেডলাইনের যাবতীয় এসএমএস ব্লক করতে পারে ট্রাই, ফলে আর তা পাবেন না গ্রাহক। এতে ব্যাংকিং, ই কমার্স থেকে শুরু করে ইপিএফওর মতো গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে লগ ইন করতে সমস্যার মুখে পড়তে হবে তাদের। ট্রাই অবশ্য পর্যায়ক্রমে নতুন নির্দেশাবলী চালু করার সুযোগ দিয়েছে। তিরিশে নভেম্বর পর্যন্ত টেলি অপারেটরদের দৈনিক সতর্কতা জারি করতে বলা হয়েছে। পয়লা ডিসেম্বর থেকে অবাঞ্ছিত যাবতীয় মেসেজ ব্লক করবেন তারা।
Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।